সজীব ওয়াজেদ জয়, সেই সময় সে ছিলেন আইসিটি অ্যাডভাইজার এবং ওনার পরামর্শও তো ছিল সেখানে, উনিও তো দায়ী। যখন ইন্টারনেট বন্ধ করে গণহত্যা হলো, গণহত্যা করার সময় যেন জনগণ, পৃথিবীর কেউ যেন না জানতে পারে, তো মাস মার্ডারের সহযোগী। আমি আপনার প্রোগ্রামেই সেই সময় বলছিলাম যে কেন bangladesh এই সজীব ওয়াজেদ জয়ের নামে মামলা করে দেয় না কেন? মনে হচ্ছে যে এমন কথাবার্তায় যে এই টোটাল গণহত্যাটা sheikh hasina একাই করছে, সুতরাং তাকে একাই এনে বিচার করলেই মনে হয় বিচারটা হয়ে গেল। আসলে কিন্তু ঘটনা সেটা না, তার সাথে বহু সহযোগী ছিল, বহু সহযোগী ছিল, যাদের অনেকেই বিদেশে পালিয়ে আছে, কেউ কেউ ভারতে আছে, কেউ ভারতের বাইরেও আছে। তাদেরকেও আনতে হবে, শুধু শেখ হাসিনাকে আনলেই হবে না। শেখ হাসিনাকে আনা, যেটা মেজর জিল্লুর রহমান বললেন, এটা একটু কমপ্লিকেটেড, কারণ সহজে এক্সট্রাডিশন ভারত করতে চাইবে না। কিন্তু অন্যান্য যারা আছে তাদের উপরও যদি এই চাপ দেওয়া হয়, যেমন আপনার ওবায়দুল কাদের, ওবায়দুল কাদেরও তো এই গণহত্যার একজন কারিগর, উনি তো ছাত্রলীগকে লেলায় দিয়েছিলেন, সুতরাং উনাকে আমরা এক্সট্রাডিশনের আওতায় আনি না কেন? আপনার যে আরাফাত, আর একটা প্রাসঙ্গিক বিষয় আছে যে এরা একেবারে পিওর, অ্যাবসলিউটলি পিওর আপনার খুনি, মার্ডারার, মাস মার্ডারার। যেমন পলক, পলক যদিও বিচারের আওতায় আসছে, এটা একটা মানে একটা ভালো দিক যে ইন্টারনেট বন্ধ রেখে উনি গণহত্যার সুযোগ করে দিয়েছিলেন। এমনকি যে সজীব ওয়াজেদ জয়, সেই সময় সে ছিলেন আইসিটি অ্যাডভাইজার এবং ওনার পরামর্শও তো ছিল সেখানে, উনিও তো দায়ী। যখন ইন্টারনেট বন্ধ করে গণহত্যা হলো, গণহত্যা করার সময় যেন জনগণ, পৃথিবীর কেউ যেন না জানতে পারে, তো মাস মার্ডারের সহযোগী। আমি আপনার প্রোগ্রামেই সেই সময় বলছিলাম যে কেন bangladesh এই সজীব ওয়াজেদ জয়ের নামে মামলা করে দেয় না কেন, যে কমপ্লিসিট। আচ্ছা, এইখানে যেমন আর একটা বিষয় আছে, শুধু শেখ হাসিনাকে আনলেই হবে না, তাতে হবে কি যে আসল অপরাধীরা, সহযোগী অপরাধীরা, তারা কিন্তু মাপ পেয়ে যাবে। এই ওবায়দুল কাদের bangladesh থেকে গেছে, যেটা জানা যাচ্ছে, কারা তাকে সহযোগিতা করছে, নাকি উনি একা একা হেঁটে হেঁটে দালালদের সহযোগিতায় গেছে? যদি বলা হয় সে দালাল কারা, তাদেরকে ধরা হয় না কেন? এই যে লোকজনগুলি চলে গেছে, তারা এই হত্যাকারীদেরকে পার করে দিচ্ছে, তারা কিন্তু অ্যাবেটার, তারা কিন্তু সহযোগী, তাদেরকেও বিচারের আওতায় আনতে হবে। এত লোক কিভাবে পালিয়ে যায়? খুন খারাপি করে যদি পালিয়ে যায়, তখন আর এক গ্রুপ আসবে, তারাও খুন খারাপি করে পালিয়ে যাবে। আপনাদের এক্সাম্পল সেট করতেছেন, আপনাকে দেখতে হবে যারা এই নির্মম হত্যাকাণ্ডের ছিল, মানে পরিকল্পনা করছে, সহযোগিতা করছে, পার্টিসিপেট করছে, উৎসাহ দিচ্ছে, ফান্ডিং করছে, তাদেরকে আপনি ছাড়বেন কেন? কিন্তু আমি মানে ক্ষোভের সহিত বলি যে এই সরকার কিন্তু সেইভাবে দেখছে না। আমি সেদিনকে বললাম একজনকে, প্রসিকিউটর, নাম বলতেছি না, আপনারা অনেকে প্রসিকিউট করতেছেন বা করার কথা বলছেন, যে লোক হেলিকপ্টার থেকে গুলি করছে, হেলিকপ্টার থেকে যারা গুলি করছে, হেলিকপ্টার চালাই গেছে, আনআর্মড লোকের উপরে এই রাজধানীতে গুলি হয়েছে, সেই হেলিকপ্টার পাইলট কে ছিল অথবা পাইলট গণ কে ছিল যারা অস্ত্র হাতে গুলি করছে? এখন র্যাবের থেকে বলা হলো যে হেলিকপ্টার থেকে গুলি হয় নাই, যে লোক বলছে তাকে বিচারের আওতায় আনা উচিত। এটা আমরা সবাই দেখছি। এবং আপনার যে ওইখানে যে বোস্টন গ্রুপ, তারপরে যে অ্যালায়েন্স ফর bangladesh যে ছাত্রদের যে গ্রুপ হয়েছিল, তারা কিন্তু সেই হেলিকপ্টার থেকে নিহতদের আপনার ই করা হয়েছে, আপনার লিস্ট করছে। তা আমি ব্যাপক কথাটাই বললাম, sheikh hasina র কথা বলতে যাই, sheikh hasina কে নিঃসন্দেহে আনা উচিত, তাকে এটা জাতির দাবি, এটা বিচারের দাবি, এটা মানবতার দাবি। কারণ সে যেভাবে একটা গণহত্যা তার নেতৃত্বে হয়েছে, এই গণহত্যার যদি বিচার না হয়, এটাকে যদি ধানাই পানাই যে একটা শব্দ আছে করে যদি চাপায় ই করে দেওয়া হয়, ধীরে ধীরে চলে যাবে ঘটনাটা, তাহলে হবে কি ভবিষ্যতেও কিন্তু এই বাঙালি জাতির উপরে আর এক ডিক্টেটর চলে আসবে। এই যে বলে না যে ইহুদি হত্যাকাণ্ডের পরে সবাই বলে নেভার এগেইন, আমাদেরও কিন্তু সে নেভার এগেইন করতে হবে। আপনার এই যে নাজিরা, যেসব নাজি ছিল, সেই নাজিদেরকে কিন্তু খুঁজে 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 বাইর করে তাদেরকে বিচার করা হয়েছে। 93 বছর নাজিকেও কিন্তু বিচারের আওতায় আনা হয়েছে। এই গণহত্যায় যারা সহযোগী ছিল, গণহত্যায় সরাসরি অংশগ্রহণ করছে, তাদের প্রত্যেককে বিচারের আওতায় আনা উচিত। এখানে কোনো সমঝোতা করা উচিত না। আমরা মুক্তিযুদ্ধের পরে কিন্তু এই সমঝোতাটা করছি, আমরা কিন্তু বিচারের আওতায় সবাইকে আনি নাই যে জাতি ভাগ হয়ে যাবে। জাতি তো ভাগ হয়ে গেছে এবং হত্যাকারীরা কিন্তু একটা ই পেয়ে গেছে, কি বলে যে একটা মানে ভাবছে এটা এই ধরনের করলে শেষ পর্যন্ত কিছু হয় না, কিন্তু এইবার যেন না হয়। ইসমাইল সম্রাট এখানে আছে, নতুন জেনারেশন, তাদের জন্য আজকে আমরা এই একটা মুক্ত অবস্থায় কথা বলতে পারছি। আমরা হয়তো খাইতে পারছি না, আমরা হয়তো ঠিক মতো জিনিসপত্র কিনতে পারছি না, দাম বেশি, কিন্তু আমরা কিন্তু কথা বলতে পারছি। এই জিনিসটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি এই কথাগুলি বলতেছি, আমি যে এই যে মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে আমি যে কথা বললাম, আমি যদি এই 6 মাস আগে বলতাম, আমার উপরে আমি বাইরে আমাকে অ্যাটাক করতো। আমি কয়েকবার বলার চেষ্টা করছি লাইভ টিভিতে, কিন্তু আমাকে উপস্থাপক কথা বলতে দেয় না। এটা একটা লেজিটিমেট কথা, সবাই জানে, সবাই জানে যে এটা নিয়ে সংখ্যাটা নিয়ে একটা বিভ্রান্তি আছে। সে বিভ্রান্তি আমরা কাটাই উঠি, যাতে প্রকৃত শহীদের সংখ্যাটা যেন এই জাতি জানতে পারে। অ্যাকচুয়াল সংখ্যা হয়তো পাওয়া যাবে না, একটা এস্টিমেট। এইগুলি বললাম আজকে এই thank you.
জি, আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, অনুষ্ঠানটিকে কি জি, হ্যাঁ, 10 সেকেন্ডে যদি কিছু বলতে চান, 10 সেকেন্ড।
জি, আমি মানে আজকের যেই hot issue, talk of the country, একজন মুক্তিযোদ্ধাকে জুতার মালা পরানো, এই বিষয়টা নিয়ে আমি আরেকবার যেটা বলছি যে আমি প্রশাসন বলি, সরকার বলি, লোকাল প্রশাসন এবং আমাদের কেন্দ্রীয় সরকার, প্রধান উপদেষ্টার কার্যালয় সহ প্রধান উপদেষ্টার কার্যালয়ের লোকদের সাথে আজকে আমার কথা হয়েছে। আমরা যে কোনো অন্যায়ের প্রতিবাদ করব, এটাই হচ্ছে নতুন bangladesh।
জি।
কোনো অন্যায়কে আমরা সমর্থন করব না, আমাদের বিবেককে বন্ধক রাখবো না। একই সাথে অতীতে যদি কোনো অন্যায় হয়ে থাকে এবং তাদের যদি বিচার চাওয়ার মতো পরিবেশ তখন না থেকে থাকে, তাদেরকে অতীতের ঘটনার বিচার পাওয়ার পূর্ণ অধিকার দিতে হবে। আমি এটা কুমিল্লার প্রশাসনকে বলবো, আমাদের কেন্দ্র থেকে যারা সরকার, কেন্দ্রীয় সরকার থেকে যারা দেখছেন তাদেরকেও বলবো যে ঘটনার মূল আদ্যপান্ত বের করতে হবে। আজকের একটি ঘটনা শুধুমাত্র মিডিয়া ভাইবের কারণে আপনি এলাকায় গিয়ে যেভাবে নির্বিচারে পুলিশের অভিযান চালাচ্ছেন, অপরাধী রীতিতে ধরেন, কিন্তু এলাকার মানুষকে আতঙ্কিত করবেন না। আজকে আমি জানি স্থানীয় বাজারগুলোতে কোনো দোকানপাট খোলেনি, ডিবি পুলিশ, পুলিশের বিভিন্ন গাড়ি এমনভাবে বিচরণ করা শুরু করেছে, মনে হয় যেন এলাকায় যুদ্ধ যুদ্ধ ভাব বিরাজিত হচ্ছে, এলাকার মানুষ আতঙ্কিত হয়ে যাচ্ছে। এমনটি করা যাবে না, কারণ গত 16 বছর মানুষ বিচার চাইতে পারে নাই, যার প্রতিক্রিয়ায় যেটি হয়ে থাকে আজকের ঘটনাটির বিচারও করতে হবে। গত 16 বছরে যারা বিচারহীন ছিল, যাদের অধিকার ছিল না, আপনি জানেন এই dhaka চট্টগ্রাম মহাসড়কের পাশেই আমাদের এলাকার অত্যন্ত সুনামধন্য ঢাকায় ব্যবসা করেন, যার বেনিফিট নেন নাই আমাদের এলাকায় 14 গ্রাম উপজেলায় এমন কোনো অভাবী লোক নাই যে মহিউদ্দিন নাইম, যার কাছ থেকে মানুষ বেনিফিট পায় নাই, উনি অকাতরে দান করে থাকেন। তিনি একটা সামাজিক অনুষ্ঠানে গিয়েছিলেন একটি বিয়ে বাড়িতে, দুর্গাপুর গ্রামের আব্দুল মান্নানের বিয়ে বাড়িতে। সেই অনুষ্ঠানে উনি যখন খাবারের প্লেটে একটু খাবার নিয়েছেন, তখন এই মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু সেখানে প্রবেশ করেন এবং ওনার সামনে থেকে প্লেট নিয়ে ধাক্কা দিয়ে বের করে দেন, এখানে এসেছিস কেন? এই এলাকার, আমি এই কথাটি মিডিয়াতে বললাম, চ্যালেঞ্জ দিয়ে বললাম, একটি সত্য ঘটনা, জনাব আব্দুল হাই ভূঁইয়া কানুর সংগঠিত ঘটনা, আপনারা নিতে পারেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি। সুতরাং অতীতে যারা বিচার পায়নি তাদের সংক্ষুব্ধতার কারণেই আজকের এই বিচ্ছিন্ন ঘটনাটি হয়েছে, এটি আমরা সমর্থন করি না। কিন্তু অতীতের ঘটনাগুলো এবং আজকের ঘটনাগুলোকে একসাথে বিশ্লেষণ করে যা করণীয় দরকার, এমন একটি bangladesh আজকের বৈষম্যমুক্ত bangladesh হতে পারে, আমরা এমনটি প্রত্যাশা করি। এটি হচ্ছে আমার চাওয়া।
ধন্যবাদ। সবকিছুকে অনেক গভীরভাবেই আমি মনে করি তদন্ত সাপেক্ষে পুলিশ তাদের জায়গা থেকে স্পষ্ট করবো কি ঘটনা হয়েছে, এর আদ্যোপান্ত ঘটনার আড়ালে অন্য কোনো কিছু রয়েছে কিনা, আমরা সেই অপেক্ষায় আছি। পুলিশ অবশ্যই তাদের নিজস্ব ভূমিকা পালন করবে যথাযথভাবে। জনাব জিল্লুর রহমান, জনাব ডক্টর মঞ্জুর রহমান চৌধুরী, ইসমাইল সম্রাট এবং দেলোয়ার হোসেন এবং বিশেষ করে গোলাম মোস্তফা ভূঁইয়া বিপ্লব, তাকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকবেন। এখানে শেষ করছি প্রিয় দর্শক, কাল রাত দেখা হবে 9:30 বাংলাদেশ সময়।